দেশীয় মদ সহ দুজনকে গ্রেফতার করল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। মূলত শারদীয়া উৎসবকে সুষ্ঠু মতন সম্পূর্ণ করতে তৎপরত রাজ্য পুলিশ প্রশাসন। অসামাজিক কাজ রুখতে বাড়তি নিরাপত্তার কর্মী নিয়োগ করেছে প্রশাসন। বিভিন্ন থানাগুলোতে নির্দেশ দেওয়া হয়েছে অসামাজিক কাজ রুখতে তৎপরত হওয়ার জন্য। সেই নির্দেশ মেনে অসামাজিক কাজের বিরুদ্ধে সচর হচ্ছেন এনজেপি থানার পুলিশ। প্রতিনিয়ত চলছে বিভিন্ন এলাকায় পুলিশের অভিযান। বৃহস্পতিবার রাতে এমনই ফুলবাড়ি বাইপাস ও বাড়ি ভাষায় এই দুটি পৃথক জায়গায় হানা দিয়ে প্রচুর পরিমাণে দেশীয় মদ উদ্ধার করে। ঘটনায় গ্রেফতার করা হয়েছে বিকাশ বর্মন ও দীপক দাস নামে দুই ব্যক্তিকে। জানা গিয়েছে, ধৃতরা দীর্ঘদিন ধরেই পুলিশের চোখে ধুলো দিয়ে বাড়িতেই এই ধরনের কাজ সংগঠিত করত। আজ ধৃতদের জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়।